নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 232 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Mrinalini Girls' High School HS, page number 232। Time আছে 50 মিনিট, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে The Beauty and the Beast নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions, 2 into 2 equal to 4। দুটো কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, why did Belle refuse to marry the Beast? কেন বেল বিস্টকে বিয়ে করতে অস্বীকার করেছিল? আনসার দেখে নাও। Belle refused to marry the Beast because she loved him only as a friend. কারণ সে তাকে শুধুমাত্র বন্ধু হিসাবে ভালোবাসে। But Belle could not make the connection between the handsome prince and the Beast. কিন্তু বেল একটা কানেকশান স্থাপন করতে পারছিল না সে বিস্টের সাথে সে রাজকুমারের। Okay, next number 2, what did Belle discover in the castle? Bell দুর্গে কি আবিষ্কার করেছিল? Belle was convinced that, bell বুঝতে পেরেছিল যে the Beast was holding the prince captive somewhere in the castle. যে দানবটি বা পশুটি ওই সুন্দর রাজকুমারটাকে এই দুর্গের মধ্যে কোনো এক জায়গায় বন্দি করে রেখেছে। And she searched for him, এবং সে তার জন্য খোঁজ চালিয়েছিল। অ্যান্ড ডিসকভার, এবং আবিষ্কার করেছিল, মেনি এনচ্যান্টেড রুমস, এবং অনেক জাদুময় ঘর আবিষ্কার করেছিল। But never the prince of her dreams, কিন্তু তার স্বপ্নের রাজকুমারকে সে খুঁজে পায়নি। ওকে বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the text. 1 into 2 equal to 2। দুটো কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, Belle could not make the connection between, তোমরা শুধু মেলাবে কানেকশান বিটুইন। শেষ হচ্ছে কোথায় কোশ্চেনটা? শেষ হচ্ছে কোশ্চেনটা কানেকশান বিটুইন, এইটুকু মেলাবে। তারপর থেকে বইতে যা লেখা থাকবে দেখে দেখে লিখবে। কানেকশান বিটুইনটা লেখা আছে, তোমরা প্রত্যেকে 232 পেজ বের করো এবং প্যাসেজটার শেষ থেকে 3 নম্বর লাইনে, শেষ থেকে 3 নম্বর লাইন বাঁ দিকে, 1 2 3 বাঁ দিকে দেখতে পেয়েছো শুরু হচ্ছে the connection between, তারপরে জাস্ট লেখা আছে the handsome prince and the beast, আর কিচ্ছু লেখা দরকার নেই। Connection between the handsome prince and the beast. Belle সুদর্শন রাজপুত্র এবং পশুর মধ্যে সংযোগ স্থাপন করতে পারেনি। Next number 2, after each refusal, প্রত্যেকবার অস্বীকার হওয়ার পর বেল ড্রেমড অফ, দেখো বেল ড্রেমড অফ কোথায় লেখা আছে? প্যাসেজটার 2 নম্বর লাইনে, শুরু থেকে মানে প্রথম থেকে 2 নম্বর লাইন ডান দিকের কোণে আছে। ডান দিক জানো তো, ডান দিকের কোণেতে লাইন আছে বেল ড্রেমড অফ। কি লেখা আছে? যা লেখা আছে তারপরে দেখে দেখে লিখবে dreamed of a handsome prince who pleaded with her to explain why she kept on refusing the beast. Just দেখে দেখে লিখবে of a handsome prince who pleaded with her to explain why she kept on refusing the beast. প্রতিটি প্রত্যাখ্যানের পর বেল একজন সুদর্শন রাজপুতের স্বপ্ন দেখেন, যে তার কাছে অনুরোধ করছিল যে কেন সে বারবার তাকে ফিরিয়ে দিচ্ছে, পশুটাকে কেন ফিরিয়ে দিচ্ছে। ওকে, এরপর আছে সি এর দাগ, find the nearest meaning of the following words from the passage. Passage থেকে নিয়ারেস্ট ওয়ার্ড, নিয়ারেস্ট শব্দ খুঁজে লিখতে দিচ্ছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1 lavish. Lavish মানে মূল্যবান, মানে বিলাসবহুল। বিলাসবহুল এখানে হবে এক্সপেন্সিভ। দেখি না, দেখিনি কী কী শব্দ আছে এখানে দেখে নিই, তারপরে বলছি তোমাদেরকে। এটা আমি লিখে রেখেছিলাম, কেরামতি করে মুছে দিলাম, তাই এটা সময়টা নষ্ট হয় বেশি। এক্সপেন্সিভ লিখেছিলাম, এক্সপেন্সিভ, দাঁড়াও দেখছি ওটি। ল্যাভিশ তো, ও হ্যাঁ, ল্যাভিশ থেকে এক্সপেন্সিভ করবে তোমরা। প্যাসেজে কোথাও আছে কিনা আমি খুঁজে পাইনি, প্যাসেজে তো কোথাও দেখতে পাচ্ছি না। ভ্যালুয়েবল থাকবে, ভ্যালুয়েবলও হয়ে কিন্তু চোখই পড়ছে না। চেক করছি আমি কোথাও আছে নাকি, তারপর আমি লিখে দিচ্ছি। কোথাও দেখতে পাইনি। তোমরা লিখবে expensive, EXPENSIVE, expensive মানে হচ্ছে ব্যয়বহুল বা বিলাসবহুল। Okay, next number 2, handsome মানে সুদর্শন, সুদর্শন মানে দেখতে যাদের ভালো হয়, গুড লুকিং, গুড ছোট্ট হাইপেন দিবে, looking LOOKING, good looking মানে দেখতে সুন্দর আর কি। ওকে, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়ের দাগের A, underline with participle adjective in the following sentences 1 into 3 equal to 3। Participle অ্যাডজেক্টিভে তোরা আন্ডারলাইন করতে দিচ্ছে, তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর। তো তোমাদের জানতে হয় পার্টিসিপল অ্যাডজেক্টিভটা কি। পার্টিসিপল অ্যাডজেক্টিভ মানে হচ্ছে ভার্বযুক্ত আইএনজি, ভার্বযুক্ত আইএনজি অথবা ভার্বযুক্ত ইডি অথবা ডি। এবং এর কাজ কিন্তু ভার্বের মতো নয়, এদের কাজ হচ্ছে অ্যাডজেক্টিভের মতো। অ্যাডজেক্টিভের কাজ কি? নাউন বা প্রোনাউনের দোষগুণ বোঝানো, সেরকম কাজই এরা করে থাকে। আর ভার্বযুক্ত আইএনজি মানে প্রেজেন্ট পার্টিসিপল, আর ভার্বযুক্ত ইডি অথবা ডি মানে পাস্ট পার্টিসিপল। বুঝতে পারা গেল তো? আর পাস্ট পার্টিসিপলের ডি যোগ থাকতে পারে, ইডি থাকতে পারে, এন থাকতে পারে। ওকে, তো শুরু করছি। First number 1, rising sun looks bright, একটি উদীয়মান সূর্যকে উজ্জ্বল দেখায়, দেখতে সুন্দর লাগে। সূর্যটা কেমন? উদীয়মান। প্রত্যেক দিন তোমরা সূর্য ওঠা দেখবে, আমি প্রায় দিনই দেখি, প্রত্যেক দিন মর্নিং ওয়াক যেদিন করতে যাই সেদিন দেখতে পাই, কোনোদিন মেঘলা আকাশে দেখতে পাই না, প্রায় দিন দেখতে পাই। ওকে, তো উদীয়মান সূর্য, সূর্যটা হচ্ছে উদীয়মান, সূর্য এখানে নাউন, তার গুণ বোঝাচ্ছে রাইজিংটা। তাহলে এই রাইজিং শব্দটা পার্টিসিপল অ্যাডজেক্টিভ এবং এর নাম হচ্ছে present participle, present participle. Okay, বুঝতে পারলে না পারলে না? নেক্সট নাম্বার 2, যদি কোথাও ফল্ট থাকে, যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি হয়তো রিপ্লাই দিই না, কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং একটা লাভ সাইন দিই তোমাদেরকে। Okay, number 2, the sleeping girl is looking beautiful, ঘুমন্ত মেয়েটিকে সুন্দর দেখাচ্ছে। তাহলে মেয়েটা কেমন? মেয়েটা ঘুমন্ত, তাহলে মেয়েটা দোষগুণ বোঝাচ্ছে তো। তাহলে এই স্লিপিং শব্দটা হয়ে গেল পার্টিসিপল অ্যাডজেক্টিভ এবং এর নাম হচ্ছে present participle, present participle. Okay, নাম লিখতে বলেনি, তোমাদের শেখার জন্য জাস্ট আমি বলে দিচ্ছি। Number 3, don't eat rotten mangoes, পচা আম খাবে না। কেমন আম? পচা আম। কেমন আম? পচা আম। তাহলে আমের দোষগুণ কোনটা আছে? রটেন। এই রটেন শব্দটা পার্টিসিপল অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে past participle, past PT past participle. Okay, এরপর আছে বিয়ের দাগ, complete the sentences with adjectives in their proper degree 1 into 3 equal to 3। এখানে ডিগ্রি দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, Ram is ব্র্যাকেটে আছে ওল্ড, তারপরে দ্যান শ্যাম, রাম শ্যামের চেয়ে বড়। যখন দ্যান থাকবে না তখন হবে কম্পারেটিভ, তাহলে হবে ওল্ডার, OLDER, older. ভালো করে শুনে নাও, যখন অ্যাজ সো থাকবে তখন পজিটিভ ডিগ্রি, যখন দ্যান থাকবে কম্পারেটিভ ডিগ্রি, এবং যখন দা থাকবে তখন সুপারলেটিভ ডিগ্রি। তাই এখানে দ্যান হলো, তার মানে হচ্ছে older. Okay, number 2, Sita is ব্র্যাকেটে টল দ্যান রেশমা, সীতা রেশমার চেয়ে লম্বা। তাহলে দ্যান আছে, তার মানে কম্পারেটিভ ডিগ্রি, তাই টলার হবে, TALLER taller. Sita is taller than Reshma. Number 3, Mount Everest is the, bracket আছে হাই, আমি বসাচ্ছি হাইয়েস্ট, কারণ দা আছে, আমরা এইমাত্র আগে একটু বললাম যে দা থাকলে সুপারলেটিভ ডিগ্রি, তাই দা বসে গেল superlative degree। Mount Everest is the highest peak in the world, Mount Everest পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। এরপর আছে সি এর দাগ, Write the antonym of the following words 1 into 3 equal to 3। তিনটে শব্দ আছে, তার বিপরীত শব্দ লিখতে যে তিনটে আছে, এক নাম্বার করে তিন নাম্বার। ফার্স্ট নাম্বার 1, স্ট্রেট মানে সোজা, আঁকা বাঁকা মানে হচ্ছে জিগজ্যাগ করতে পারো, জিগ জ্যাগ ZAG এটা করতে পারো, বা ক্রুকড মানে বাঁকানো, CROOKED, crooked মানে বাঁকানো, যেটা হোক একটা করবে। ওকে, স্ট্রেট, জিগজ্যাগ, ক্রুকড অথবা কার্লড করতে পারো, কার্লড মানে হচ্ছে কোঁচকানো, CURLED, curled. ওকে, তিনটের মধ্যে যে কোনো যেটা ভালো লাগবে সেটাই করবে। নাম্বার 2, লস্ট মানে হারিয়ে যাওয়া, পাওয়া গেছে মানে খুঁজে পাওয়া গেছে, ফাউন্ড, পাস্ট টেন্সে আছে তাই এখানে ফাউন্ড লিখলাম, find, found. Okay, number 3, remembered মানে মনে আছে, ভুলে গেছি মানে ফরগট, এটাও পাস্ট টেন্স হবে, ফরগট হবে, ফরগট, GOT goat, forgot মানে ভুলে গেছি তোমায়। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যিই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। তো এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.